আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমরা এখন ফেনীবাসী পানিবন্দী অবস্থায় আছি। দেখেন ভাইয়েরা, পানির কি অবস্থা। এটা কিন্তু বৃষ্টির পানি না, এ পানিটা উজান থেকে আসা পানি। দেখেন হাজারী কলেজের পিছনে এই যে এটা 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 কিন্তু রাস্তা ভাই, দেখেন এটা রাস্তা, রাস্তার কি অবস্থা, রাস্তায় বাড়াইবার মতো পথ নাই। দেখেন পানির কি অবস্থা। দেখেন এখানে দোকান, দোকানের সামনে পানি, পুরা রাস্তা সব ডুবে গেছে। দেখেন কি অবস্থা। আর কিছুদিনের দুই দুই একদিনে কি পানি বাড়ে না কমে তার কোনো হদিস নাই, কেউ জান জানে না, বাড়বো না কমবো। দেখেন কি অবস্থা। এখানে আমার মনে হয় না হয় একটা মাদ্রাসা আছে, ওই বড় উঁচা বিল্ডিংটা, ওইটা একটা মাদ্রাসা। মাদ্রাসার বাচ্চারা কেউ হাঁটাচলা করতে পারতেছে না, পানিবন্দি জীবন যাপন করতেছে। দেখেন আমি আজকে তিন চার দিন যাবত আমিও বাসা থেকে বাইরে যেতে পারতেছি না, করুণ অবস্থা। দেখেন এই হাতার হাতারের ভিতরে তো পানি থাকবো, এটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হলো রাস্তাঘাট ডুবে গেছে। দেখছেন ওই কলা বাগান, কলা বাগানের ভিতরেও অনেক পানি। এই দেখেন মোটামুটি বিল্ডিং করেও পানি ঢুকার অতিক্রম হয়ে গেছে। দেখেন ভাইয়েরা, কলা বাগানের পরে কতগুলো চাপড়া ঘর আছে, ওই চাপড়া ঘরগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। এই দেখেন রোডের অবস্থা। আমি যে জায়গা থেকে ভিডিও করতেছি দেখেন সামনে পিছে চতুর্পাশে পানি আর পানি, শুধু আমার বিল্ডিং এর ভিতরে পানি ঢুকে নাই এখনো। কারো বিল্ডিং এর ওই ওইখানে যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিং এর ভিতরেও পানি ঢুকে গেছে। দেখেন কি পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি।